দর্শক, আমরা এসেছি হংকং থেকে।
হুম।
আমাদের কোম্পানি আছে, আমাদের কোম্পানির আমাদের উস্তাদ এসেছে আমাদের সঙ্গে। আমরা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে কিন্তু মাল দিয়ে থাকি। আপনারা সবাই জানেন কুকুর কিন্তু বছরে একবারও বিরাজ করে না, তারপরে কিন্তু তাদের দাঁত শক্ত থাকে, হাড় পর্যন্ত ভেঙে ফেলতে পারে কুকুর, কিন্তু মানুষ কিন্তু পারে না। মানুষের ঠান্ডা পানি দাঁতে দিলে দাঁত সরায়, দাঁতে ব্যথা, দাঁতের যন্ত্রণা, খাবার কিন্তু ঠিক মতো খেতে পারে না। তো আমাদের কোম্পানি কিন্তু সবার জন্য নিয়ে এসেছে একটা পাগলা মলম এবং একটা পেস্ট, যেটা মাজলে আপনার ছয় মাস বিরাজ করা লাগবে না, আপনি দাঁত দিয়ে রড বন্ধ কেটে ফেলতে পারবেন। আমাদের উস্তাদ বলেন তো আপনার কোম্পানি সম্পর্কে আপনি একটু বলেন।
কোম্পানির নাম হংকং কোম্পানি। একবার দাঁতে লাগিয়ে দেখেন, দাঁত একটাও থাকবে না।
এ ভাই, আমার চুলে দেওয়া যাবে? চুল শক্ত হবে দিলি।
না না, চুলি জানি না, এটা দাঁতের জানি দাঁত। দর্শক, আমাদের কোম্পানি কিন্তু হংকং এ, আমাদের কোম্পানি কিন্তু উস্তাদ এসেছে আমাদের সাথে। এই যে আমার চাচা, এদিকে আসেন।
হুম।
দেখি দাঁত, দেখি দাঁতের কি অবস্থা। এই যে দেখেন, দাঁত কিন্তু পাথরের মতন ক্ষয় হয়ে গেছে। আমাদের এই পেপসোডেন্ট যদি একবার ব্যবহার করেন, এর এই পেপসোডেন্টের নাম হলো পাগলা পেপসোডেন্ট, ঠিক আছে? ছ মাস কিন্তু আর বিরাজ করা লাগবে না। দাঁতের অবস্থা খুবই খারাপ, গোষ্ঠী কি কষ্ট হয়, ঠান্ডা পানি দিলে দাঁতে সুরসুরি লাগে, দেখি বোঝা যাচ্ছে দাঁতের অবস্থা শেষ। আমাদের কোম্পানির উস্তাদ এই সাইকের সাথে প্রচার করে বেড়াচ্ছে এবং মানুষের সেবা করে বেড়াচ্ছে, অল্প টাকায় ভালো মাল দিয়ে বেড়াচ্ছে। আমার উস্তাদ যেহেতু আছে সাথে, খুশি হয়ে কোম্পানি থেকে আপনার ফিরে দিয়ে দিলাম একটা পেপসোডেন্ট, পাগলা পেপসোডেন্ট, ব্যবহার করে জানাবেন। এতে নাম্বার দেওয়া আছে, যদি কাজ হয় অবশ্যই ফোন করে জানাবেন। হ্যাঁ ঠিক আছে, যান। আর দোয়া করবেন কোম্পানি জানে, কোম্পানি যেন অল্প দিন উঠে যায়।